এসে গেল হঠাৎ, আর এই বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরিঝিরি। শ্রিয়াংশ বাবা চা নিয়ে বসে গেছে, হয়ে গেছে, টিফিন করে নিয়েছে, নিয়ে বসে আছে। কতটা হয়েছে? এই শেষ নাকি?
না, এই যে এই কটা হয়েছে আর এটা হয়েছে আরো।
না এখনো চলছে? পুত্র পবিত্র আত্মার নামে আমেন। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি।
হুম।
আর আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়াংশ। আজকে অনেক তাড়াতাড়ি শ্রিয়াংশ উঠেছে, আর আজকে সব থেকে দেরি করে আমি উঠেছি। তো যাই হোক, একটু ক্লান্ত ছিল শরীর, ওই জন্যই হয়তো একটু দেরি হয়ে গেছে উঠতে। তা যাই হোক, এখন আমরা প্রার্থনা হয়ে গেছে আমাদের, এখন আমরা চা খেতে বসবো। চা খাওয়া হয়ে গেলে আজকের বাজার নেই, চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। আর তার আগে একটু দোকানের কাজগুলো সারবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আজকের ওয়েদার কিন্তু খুব ভালো, আজকের ওয়েদার বেশ ভালোই আছে, রোদও উঠেছে। আর দেখা যাক, কালকের ওয়েদার ভালো ছিল, আজকে যদি থাকে খুবই ভালো। আর শ্রিয়াংশ কিন্তু গুড মর্নিং করে বলে দাঁড়িয়ে আছে। শ্রিয়াংশ গুড মর্নিং করো, গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, আর শ্রিয়াংশের হঠাৎ কিন্তু ঠান্ডা গরম লেগে গেছে, হঠাৎ একটু সর্দি সর্দি হয়েছে আবার। ওর চুলটাকে কাটতে হবে, যার জন্য একটু গরমটা বেশি লাগছে, কাটবো দু একদিনের মধ্যে কেটে দেবো। যাই হোক, সবাইকে টাটা করে দাও তো। হ্যাঁ, যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকবেন কিন্তু। মাত্র বললাম সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই আছে, হঠাৎ করে দেখুন মেঘ এসে গেল হঠাৎ, আর এই বৃষ্টি শুরু হয়ে গেল ঝিরিঝিরি। এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে। ওয়েদারটা ভালোই ছিল, হঠাৎ করে শুরু হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ করে দিয়েছে। দিয়ে দিয়েছে শ্রিয়াংশ বাবা চা নিয়ে বসে গেছে। শ্রিয়াংশ বাবা চা নিয়ে বসে গেছে, আমিও চা খাবো। চা খেয়ে বেরোবো। আবার একটু রোদ উঠেছে, মাঝে হঠাৎ মেঘ হয়ে আসলো, বৃষ্টি হলো, আবার ফের এখন একটু রোদ উঠেছে। তবে একটা সাইডে একটু মেঘ আছে, আবার হয়তো বৃষ্টি আসতে পারে। যাই হোক, এখন চা বিস্কিট খেয়ে নিই, খেয়ে নিয়ে চুমকিকে নিয়ে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে স্কুল থেকে এসে অন্যান্য কাজ সারব। দিকটা আবার অন্ধকার হয়ে এসছে, এখন চুমকিকে নিয়ে স্কুলে বেরোচ্ছি। তাড়াতাড়ি যাই, দিয়ে আসি। পুরো অন্ধকার হয়ে এসছে, খুব জোর একটা বৃষ্টি নামবে, তার আগে চুমকিকে নিয়ে স্কুলে দিয়ে আসি।
নিয়ে বাড়িতে। ও টিফিন হয়ে গেছে, টিফিন করে নিয়েছে, নিয়ে বসে আছে। যাক ভালো হয়েছে, ভেরি গুড। আর কি কোথায় করেছে দেখে নি।
Many months later.
কি খাবে শ্রেয়াংশ?
কোনটা খাবে?
আজকে ভাত খাবে না, শ্রেয়াংশের জন্য ফ্রাইড রাইস, এই যে মাটন।
কি দিয়ে খাবে?
কে পাঠিয়েছে? দিনো, দিনো পাঠিয়েছে। নিজে হাত দিয়ে খাও তো দেখি।
ফ্রাইড রাইস হলে আর শ্রেয়াংশ কিছু দরকার নেই, শুধু শুধুই খেয়ে
হ্যাঁ, আর এদিকে শাপলাও রান্না করে পাঠিয়েছে।
নাও, খাও।
এবছর শাপলা খাওয়া হয়নি আমাদের, শাপলাটা খেয়ে দেখো, মা রান্না করে পাঠিয়েছে।
বাহ,
শ্রেয়াংশ খাও, হাত দিয়ে খাও তো দেখি।
হাত দিয়ে খাও।
কেন নিজে খাবে না?
Three thousand years later.
এখন সাড়ে নটা বাজে, আর দোকান থেকে আসলাম, দোকান বন্ধ করে। আর এখন একটু বাড়ির কাজ আছে, সেগুলো সারবো। আর চুমকি বললো চুমকিদেরও বাড়ি হয়তো যেতে হতে পারে, দেখি ওরা কি করছে। আজকে শ্রেয়াংশ, এই যে শ্রেয়াংশ বাবু আজকে বাজারে যায়নি, গুড বয় হয়েছে। আজকে বাজারে যায়নি, বাজারে কিচ্ছু খাচ্ছে না, গুড বয় হয়েছে। কি হয়েছে? মা কই? হ্যাঁ মা কই? হ্যাঁ মা কই? মা কই? হ্যাঁ মা কই? কোথায়? ও ওইখানে। চলো মা কি করছে, আসো দেখি মা কি করছে। মা কি করছে রান্নাঘরে? আরে বাস, আজকের আবার আজকের আবার বড়া হচ্ছে।
এই যে শ্রেয়াংশ বাজারে যায়নি আজ দুদিন তিন দিন ধরে, তাই না?
বাহ,
গুড বয় হয়েছে, ওই জন্য শ্রেয়াংশের রিওয়ার্ড, ওই জন্য শ্রেয়াংশের রিওয়ার্ড।
ও ওই জন্য শ্রেয়াংশের জন্য বড়া। বাহ বাহ বাহ, এই তো বড়া, তালের বড়া।
এ দেখো, এ দেখো,
এবছর অনেকবার তালের বড়া খাওয়া হলো। যাক তালের, হ্যাঁ হ্যাঁ দুবার।
অনেকবার কোথায়, একবার করেছি। আর এই
আর তাছাড়া তো তালের অন্যান্য প্রিপারেশন খাওয়া হলো না, অন্যান্য বছরের থেকে এবছর তাল বেশি খাওয়া হলো।
হ্যাঁ
কতটা হয়েছে? এই শেষ নাকি?
না, এই যে এই কটা হয়েছে, আর এটা ভাজা আর অল্প কটা আছে।
না এখনো চলছে? গরম গরম ভাজা হচ্ছে এই যে।
এই যে শ্রিয়াংশ, ওই জন্য, ও বাবা শ্রিয়াংশের হাসি কি
শ্রেয়াংশ খাবি? গরম। দাঁড়া, ঠান্ডা হয়েছে না,
ঠান্ডা হয়েছে,
খাও। খুব খুশি পুরে নিয়ে এসে।
রান্নাঘর থেকে নিয়ে মুখে পুড়ে নিয়ে ছুটছে শুধু। নাও খেয়ে নাও। শ্রিয়াংশ আজকের বাজারে যায়নি, আমি তো দোকানে ছিলাম। যাই হোক, শ্রিয়াংশ আজকে বাজারে যায়নি বলে শ্রিয়াংশের মা ওর জন্য রিওয়ার্ড হিসাবে তালের বড়া করে দিয়েছে। ও এসব খেতে খুব ভালোবাসে, এই বড়া হোক, পায়েস হোক, সিমাই হোক, লুচি, এ সমস্ত এই সমস্ত খুব ভালো খেতে ভালোবাসে। যাই হোক, ওর মা ওই জন্য সন্ধ্যা থেকে ওর জন্য এই সমস্ত করছে। ঠিক আছে, ওই জন্যই আমাকে বলেছে হয়তো ওদের বাড়িতে যেতে হবে, ওই বড়া গরম গরম বড়া ওদের মা মায়ের জন্য বাবার জন্য দিয়ে আসতে হয়। ঠিক আছে, এখন তাহলে আবার চুমকিদের বাড়ি যাব, গিয়ে আগে দিয়ে আসি গরম গরম। খাচ্ছে, শুধু ঘুরছে আর বড়া খাচ্ছে। তালের বড়া খেতে খুব ভালোবাসে। নাও খেয়ে নাও, খুব সুন্দর হয়েছে বড়া। শ্রিয়াংশ চলে এসছে আবার। আর খাবি? খুব সুন্দর হয়েছে। আমারও খুব প্রিয় তালের বড়া। তালের মধ্যে কিন্তু আমার এই তালের বড়াটাই বেটার লাগে। আরও অন্যান্য প্রিপারেশন আছে, কিন্তু আমার তালের বড়াটা খুব ভালো লাগে। এই আবার শ্রিয়াংশ চলে এসেছে। কি এটাও খাবি? শ্রিয়াংশ শুধু খেয়েই যাচ্ছে আজকে, আর আর ভাত টাত কিচ্ছু খাবে না। আজকে রাত্রেবেলা ডিনার আমাদের স্কিপ্ট হয়ে যাবে, কারণ আমি তো এই বড়া খাওয়ার পর পেট ভারী হয়ে যায়, আমি আর রাত্রে ডিনার নেবো না। আর শ্রিয়াংশ যে হারে খাচ্ছে, রান্নাঘর ছাড়ছে না, ফের রান্নাঘরে চলে গেছে মায়ের কাছে। সুতরাং শ্রিয়াংশ আজকে রাত্রে ডিনার করবে না। গিয়ে আবার দিয়ে গেল বড়া। আর আমার পিছনে শ্রিয়াংশ চলে এসছে। এই যে শ্রিয়াংশ খাবি নাকি? এই যে দাঁড়াও দিচ্ছি, একটা নাও, একটা নাও, একটা একটা করে, একটা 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 একটা, হ্যাঁ একটা একটা খাও, একটা একটা নাও, আস্তে আস্তে খাও, হ্যাঁ একটা একটা খাও, আস্তে আস্তে। আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রিয়াংশ বসে পড়েছে।
এই যে বেগুন ভাজা আর রুটি, শ্রিয়াংশেরও খুব প্রিয়। আর আজকে তো অনেক বড়া খেয়েছে তালের, সুতরাং আমি ভেবেছিলাম যে ডিনারটাকে স্ক্রিপ্টই করবে, কিন্তু তবুও চুমকি করে দিয়েছে। যাই হোক, শুরু করো তুমি, আমিও বসবো। তার আগে ভিডিওটাকে শেষ করি। আর অনেক রাত হয়েছে, অনেকগুলো বড়াও খেয়ে ফেলেছি। ভেবেছিলাম পেটটা একটু ভারী রয়েছে, ভেবেছিলাম যে ডিনারটা করবো না, কিন্তু চুমকি আবার বেগুন ভাজা করেছে, আবার রুটি করেছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, তার আগে ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।